এবার 2024 টি২০ বিশ্বকাপে সবারই মধ্যমণি মাহমুদউল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদকে ঘিরে চলছে অনেক জল্পনা কল্পনা এবং চলছে অনেক পরিকল্পনা। তাই তো মাহমুদুল্লাহ রিয়াদ যেন সবার মাথার উপরে উঠে বসেছেন এবং সবাই তাকে মাথায় উঠিয়ে নাচতেছেন। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ বিগত দিনে অনেক ভালো মন্দ দেখভাল করেছেন। আর এবার টি২০ বিশ্বকাপে যদিও অধিনায়ক নাজমুল হাসান শান্ত, কিন্তু অধিনায়কের ভূমিকায় মাঠে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে। এমনটাই আশা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb এবং মাহমুদুল্লাহ রিয়াদ তথা ক্রিকেট ভক্ত ও প্রেমিকরা। এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে ক্রিকেট প্রেমিকদের একটু আবেগ এবং উত্তেজনা অনেকটাই বেশি, কারণ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেকটা চাওয়া পাওনা, কারণ এটাই হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ টি২০ বিশ্বকাপ। আর তাই তো মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আবেগের কোনো কমতি নেই বাংলাদেশ ক্রিকেট ভক্ত এবং সমর্থকদের ছাড়াও বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের এবং সতীর্থদের। তাই তো মাহমুদুল্লাহকে নিয়ে অনেক জল্পনা কল্পনা এঁকেছেন নাজমুল হাসান শান্ত এবং সাকিব আল হাসান এবং তাওহিদ হৃদয়রা। তারা বিশ্বাস করেন যে মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডে বিশ্বকাপের মতো টি২০ বিশ্বকাপে হবে বাংলাদেশের জন্য ট্রাম্প কার্ড এবং মাহমুদুল্লাহ রিয়াদ হবে বাংলাদেশের ক্রিকেটের এ মধ্যমণি, যে কিনা টি২০ বিশ্বকাপে নিজের জাত চেনাবেন। বিগত দিনেও তিনি নিজেকে অনেক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এবং নিজেকে প্রমাণ করেছেন ক্রিকেটে। এবং বিশ্ব ক্রিকেটের আসলে সবসময় মহাতারকা মাহমুদুল্লাহ রিয়াদ, বড় বড় টুর্নামেন্টে সবসময় মাহমুদুল্লাহ রিয়াদ জ্বলে উঠেছেন। তাই তো সেই আত্মবিশ্বাস থেকে এখন সবাই মন জুগিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাই তো নির্বাচক থেকে bcb সবাই মনে করে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়কের ভূমিকায় দেখতে চান, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এই অধিনায়কের ভূমিকায় থাকতে নারাজ। তিনি বলেছেন যে আমি সবসময় মাঠে যতটুকু পারি চেষ্টা করব যে আমি অধিনায়ককে সর্বোত্তম সহায়তা করা এবং সর্বত্র গুরুত্বপূর্ণ সহকারে তাকে কমন দেওয়ার, কিন্তু আমি অধিনায়কের দায়িত্ব নিতে পারবো না। আর এটাই মাহমুদুল্লাহ রিয়াদের একটা ভালো গুড ডিসিশন, এটা আমি মনে করি। এবং আপনারা কি মনে করেন সেটা কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে। এবং মাহমুদুল্লাহ রিয়াদ যদি টি২০ বিশ্বকাপে অধিনায়ক থাকতো সেটা আপনার চোখে কেমন লাগতো জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং এবারের বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ কি ওয়ানডে বিশ্বকাপের মতো একটা চমক দেখাতে পারবে? মাহমুদুল্লাহ রিয়াদকে ওয়ানডে বিশ্বকাপে নেওয়া হচ্ছিল না, হাতুড়ি সিং চক্রান্তে সেই মাহমুদুল্লাহ রিয়াদকেই দিয়ে আশার আলো টিকিয়ে রেখেছিল বিশ্বকাপে। আর সেটাই এখন মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েই সব পরিকল্পনা এঁকেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb এবং টিম ম্যানেজমেন্ট। প্রিয় দর্শক, আপনার কি মতামত? ওয়ানডে বিশ্বকাপের মতো মাহমুদুল্লাহ রিয়াদ টি২০ বিশ্বকাপে চমক দেখাতে পারবেন, এই বিষয়ে আপনার মতামত কি? এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবারের বিশ্বকাপে কি রান করতে পারবেন নাকি পারবেন না, নাকি নিজেকে মেলে ধরতে পারবেন সবারই সামনে? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।